সেচ দিলাম যে সার দিলে তো আজকেও খাইতো। রস আছে। ও বাবা, কে কাটলো এখানে?
ছাগল পাটির গাছ যাই হোক,
আরে সর্বনাশ,
ছাগল পাটি খেয়েছে বুঝছো।
এইভাবে কিভাবে কাটে ঘাসগুলা, খুব অত্যাচারে মাঠে। এইগুলাই তো ভালো হয়েছে গাছ, জমি ছাড়া। ফুল হায়ুল, সেই ফুল
মশাল গাছ
মশাল, সে নাম বলতে পারলিনি। মোটা মোটা ছিল ওই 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 গাছে, ওই ওই ও সব গাছে ছিঁড়েছে। এই যে মোটা গেল নাই, সব জালিগুলো আছে, হেভি ঝাল।
এই গাছগুলো তো ভালো লাগছে দেখতে, মশালের।
ওই গাছগুলো নষ্ট হয়ে গেছে।
আগুন ধরে কি দেখতে হবে ওই কেটি তাহলে
কিসে? ওই জন্য না, ওর মশালের মতো সাইজ, এই জন্যে নাম হয়েছে মশাল গাছ বলে।
ও হ্যাঁ ও
ওর নাম আছে, আবার অরিজিনাল গাছ ওর নাম আছে।
হুম
কচু হয়েছে, কচুগুলা তোলাই হলো না।
হুম হ্যাঁ হ্যাঁ লতি কচু।
এই যে এগুলো, এগুলা এগুলা খাবো তো নি, চিকন যে একবারে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম তুলতে হবে, তুলবা।
আজ তুলবো না মাছ। আর এগুলো বললে মরে যাবে তাও ছিল।
মরে গেছে। হ্যাঁ হ্যাঁ
আমি দেখি তো যদি হয় কাল বীজ দিতে আসবো। তারপরেও সবগুলা লাগবে না গাওয়ানি, হবে কিছু, এক আধটা হয়তো বা মাছ যাবে।
এই গাছ ঝাল কি ঘন গাছ, এটা নিচু জমি।
উচিত জমির এই সাইডটাতে একটু বেশি।
গাড়ি
এই যে একটা বেগুন হয়েছে এখানে, ছোট্ট, এ তোলা মতো হয়নি এখনো। আজকে যাওয়ার কথা ছিল, আমি তো ভেঙে দিতে পারলাম না, অনেক পেঁপে হবে। এ কটা গাছ না।